গুরুকুল শিশুতীর্থ বিদ্যালয়ে আজ পনেরোই নভেম্বর অনুষ্ঠিত হল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় বিদ্যালয়ের অঙ্কুর শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। খেলায় ছাত্রছাত্রীদের উদ্দীপনা চোখে পড়ার মতো ছিল। দৌড় প্রতিযোগিতা থেকে অঙ্ক কষা দৌড় এবং বিভিন্ন মজাদার খেলা যেমন বস্তা দৌড়, বেলুন ফাটানো, মোরগ লড়াই, পাসিং the ball অত্যন্ত আনন্দের সঙ্গে অনুষ্ঠিত হলো এই দিন। বিদ্যালয়ের মাঠে সারা দিন ছাত্রছাত্রী থেকে অভিভাবকদের উপস্থিতি চোখে পড়ার মতো ছিল। অভিভাবক অভিভাবিকাদের জন্য ছিল হাড়ি ফাটানো প্রতিযোগিতা। পড়াশোনার সাথে সাথে শিশুদের শারীরিক বিকাশের জন্য বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে বলে জানিয়েছেন গুরুকুল শিশুতীর্থ কর্তৃপক্ষ। অনুষ্ঠান শুরু হয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে, তারপর প্রধান আচার্য স্বাগত বক্তব্য রাখেন। উপস্থিত ছিলেন স্থানীয় ক্রীড়া ব্যক্তিত্ব ও বিদ্যালয় পরিচালন কমিটির সদস্যরা। সকলের মিলিত উদ্যোগে আজকের ক্রীড়া প্রতিযোগিতা সফলভাবে সম্পন্ন হয়েছে বলে প্রধান আচার্য জানিয়েছেন।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।